আপনার রাতের ঘুম উড়িয়ে দেবে উল্লুর এই ওয়েব সিরিজ, একা দেখুন। ওটিটি প্ল্যাটফর্মের আজকাল ব্যাপক চাহিদা রয়েছে। মানুষ এই ধরনের ডিজিটাল প্ল্যাটফর্মে সিনেমা এবং ওয়েব সিরিজ দেখে থাকে। এই ধরনের সিরিজ শুধু যে দর্শকদের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু সেটুকুই না, এই ধরনের ওয়েব সিরিজ এখন বিনোদনের অন্যতম একটি মাধ্যম হয়ে উঠেছে। তাছাড়াও এই বোল্ড এবং হট ওয়েব সিরিজগুলোও দর্শকদের কাছে দারুণ আগ্রহের বিষয়। সম্প্রতি এই প্ল্যাটফর্মের মধ্যে উল্লু প্ল্যাটফর্মের ওয়েব সিরিজ বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। আজকে আমরা এই ওয়েব প্ল্যাটফর্মের আরও একটি ওয়েব সিরিজ নিয়ে কথা বলবো। এই ওয়েব সিরিজের নাম দেওয়া হয়েছে রীতি রিওয়াজ ওয়াইফ অন রেন্ট। উল্লুর এর অন্য সব ওয়েব সিরিজ থেকে সিরিজটির একটি আলাদা প্লট রয়েছে। এতে একজন ব্যক্তি তার মেয়েকে একটি ভাড়া চুক্তিতে বিক্রি করে, যেখানে একজন ব্যক্তি ভাড়ায় একজন মহিলাকে নিতে পারে, যেন সে কিছু নির্জীব জিনিস ভাড়া নিচ্ছে। এই প্লট আসলে আপনাকে অবাক করবে। পরবর্তী কি হবে তা জানতে ইউএলএলইউতে এই সিরিজটি দেখুন। সিরিজটিতে প্রধান ভূমিকায় অভিনয় করেছেন পায়েল গুপ্তা, হানসি পারমার, সঙ্গম রায় এবং সাগর কুদিয়ার। এই সিরিজ সোশ্যাল মিডিয়ায় তোলপাড় করছে। এই সিরিজে দুই অভিনেত্রী সাহসী ও আবেগঘন কিছু দৃশ্য দিয়েছেন, এ কারণেই ভক্তদের মন জয় করে নিচ্ছেন তারা। আমার মতো নিতম্ব ওরা কখনো দেখেনি। নোরা ফাতেহি বলিউডের আবেদনময়ী অভিনেত্রী নোরা ফাতেহি নিজের রূপ আর আকর্ষণীয় শারীরিক সৌন্দর্যের জন্য গর্ব করেন তিনি। তবে এবার শরীর নিয়ে ছবি শিকারীদের উপর চটলেন অভিনেত্রী, করলেন বিস্ফোরক মন্তব্য। ভারতীয় সংবাদমাধ্যম টাইমস অব ইন্ডিয়ার এক প্রতিবেদন থেকে জানা যায়, ছবি শিকারীরা প্রায়ই নোরার বাজে ছবি তোলার জন্য উঠে পড়ে লাগেন। শারীরিক সৌন্দর্যের দিকে মনোযোগ না দিয়ে তারা বিশেষ অঙ্গের দিকে ফোকাস করে ছবি তোলেন, জানিয়ে সম্প্রতি মিডিয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন হাই গরমি খ্যাত এ সেলিব্রিটি। এ প্রসঙ্গেই নায়িকা চুপ না থেকে বিস্ফোরক মন্তব্য করেন। সংবাদমাধ্যমে অনেকটা ক্ষোভ প্রকাশ করেই বলেন, মুম্বাইয়ে ছবি শিকারীদের নির্দিষ্ট অঙ্গের ছবি তোলার কদর্য প্রবণতা দিন দিন বেড়েই চলেছে। অনুমতি না দেওয়া সত্ত্বেও তারা বিকৃতভাবে ছবি তুলছেন, এটা কি ঠিক? নোরা আরও বলেন, মনে হয় আমার মতো নিতম্ব কখনো দেখেনি ওরা। শুধু আমি নই, অনেক অভিনেত্রীদের বেলাতেই এমনটা করেন ছবি শিকারীরা। বিষয়টি আমি খেয়াল করেছি। অপ্রয়োজনীয়ভাবে সেলিব্রিটিদের অঙ্গ প্রত্যঙ্গ ক্যামেরার নজরে বিশেষভাবে ফোকাস করার মানে কি, কোন দিকে নজর তাদের? nora ফাতেহি জানান, সমাজমাধ্যমে ট্রেন্ড ধরে রাখার জন্য এই সব করা হয়।
শরীরের কারণে বারবার শিরোনামে এসেছেন তিনি, তবে নিজের শরীর নিয়ে কোনো গোঁড়ামি নেই নোরার। তার কথায়, আমার শরীর সুন্দর এবং আমার সম্পদ নিয়ে আমি গর্ববোধ করি, আমি কখনোই আমার শরীর নিয়ে লজ্জিত নই। নদীর ধারে খোলামেলা পোশাকে নোরা ফাতেহি, তুমুল ভাইরাল ভিডিও। nora ফাতেহি নামটা অপরিচিত নয় কারোর কাছেই। তিনি বলিউডের অন্যতম সুন্দরী অভিনেত্রী। ইতিমধ্যেই বলিউডের একাধিক ছবিতে কাজ করে ফেলেছেন তিনি। হিন্দি ছাড়াও আরও একাধিক ভাষার ছবিতে দেখা মিলেছে অভিনেত্রীর। একজন ভালো অভিনেত্রী হওয়ার পাশাপাশি তিনি যে একজন ভালো নৃত্যশিল্পীও, তা আর আলাদাভাবে বলে দেওয়ার প্রয়োজন নেই। nora ফাতেহি কারণে অকারণে চর্চায় থাকেন মিডিয়াতে। তিনি বর্তমান প্রজন্মের কাছে স্টাইল স্টেটমেন্টও বটে। তার যে কোনো লুকই নেটিজেনদের মধ্যে ভাইরাল হয় নিমেষে। সম্প্রতি পুনরায় nora ফাতেহি মিডিয়াতে চর্চায় উঠে এসেছেন নিজের পোশাকের সূত্র ধরেই। বর্তমানের অভিনেত্রী হিসেবে সোশ্যাল মিডিয়ার পাতায় কম অ্যাক্টিভ নন তিনি। প্রায়ই নিজের একাধিক ছবি ও ভিডিও শেয়ার করে নিতে দেখা যায় তাকে। অভিনেত্রীর ভক্তের সংখ্যাও চোখে পড়ার মতো। nora ফাতেহি বর্তমান প্রজন্মের কাছে সোশ্যাল মিডিয়ার অন্যতম স্টাইল স্টেটমেন্ট হয়ে উঠেছেন। পাপারাজিদের নজরও বেশিরভাগ সময়ই আটকে থাকে তার উপরেই। বিভিন্ন সময়ে বিভিন্ন লুকে দেখা দেন তিনি, যা রীতিমতো নজর কাড়ে সকলের, তা বলাই বাহুল্য। এই মুহূর্তে তেমনই আরও এক ঝলকের সূত্র ধরেই একাংশের মাঝে চর্চিত বোল্ড nora ফাতেহি। সাম্প্রতিক ভাইরাল হওয়া ঝলকটি ইনস্টাগ্রামের ইনস্ট্যান্ট বলিউড নামের একটি অফিসিয়াল পেজ থেকে শেয়ার করে নেওয়া হয়েছে। বর্তমানে সেই ঝলক দেখেই ঘুম উড়েছে নেটজনতার একাংশের পাশাপাশি অভিনেত্রী ভক্তদের অধিকাংশের। ভাইরাল হওয়া ঝলকে অভিনেত্রীকে একটি হালকা সবুজ রঙের backless, high thigh slitted, noodles strapped, long পোশাকেই সমুদ্র সৈকতে দেখা গিয়েছিল। এদিন সূর্যাস্তের সময় দুবাইয়ের বিচেই এই বেশে দেখা দিয়েছিলেন তিনি। খোলা চুলে নিয়েছিলেন হালকা মেকআপও। এদিন অভিনেত্রীর এই বোল্ড লুকই রীতিমতো উষ্ণতা ছড়িয়েছে গোটা সোশ্যাল মিডিয়ার পাতায়, তাপমাত্রা বাড়িয়েছে ভক্তদের মনেরও। বলাই বাহুল্য, অভিনেত্রীর এই ঝলকেই আপাতত ঘায়েল অধিকাংশ।